আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সৌদি আরব টাইম এখন রাত্র 1টার উপর বাজে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কফি শপ। তো সত্যি জীবনে কিছু ভালো কোনো বন্ধু হলে চলার পথে অনেক কাজে লাগে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ কফি শপটা। তো এখানে আমার বিশ্বস্ত একজন আমার মানিকগঞ্জ জেলার একটা ছেলেকে দিয়েছি কাজের জন্য, 4 দিন হলো। তো এখানে যে কফি শপ দেখতে আছে আমার অত্যাধিক ভালো একজন বন্ধু, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সে কেমন কাজ করে কি করে খবর নিতে আসছিলাম গোপনে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল আসছে আলহামদুলিল্লাহ। স্পন্সর হচ্ছে, উত্তর হচ্ছে। আমার বন্ধু বলে যে অনেক ভালো কাজ করে, মাশাআল্লাহ ভালো নমনীয় আছে। আমি এখানেই আরও দুইজন লোক দেখবো ইনশাল্লাহ বিইজনিল্লাহ। আসলে এক জায়গায় ভালো যদি কাজের উত্তর আসে, যাদেরকে ঢোকাই যখন তারা ভালো কাজ করে, মালিক পক্ষ সত্যি তারা অনেক ভালো জানে এবং নেক্সট টাইমে কাজ লাগলে তারা আমার কাছ থেকে লোক নেবে আশাবাদী। তো নিজের কাছে ভালো লাগছে এতটুকু যে একজন লোককে এখানে ভালো একটা কাজের ব্যবস্থা করতে পারছি। ভিআইপি একটা কফি শপ এটা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। ইনশাআল্লাহ বিইজনিল্লাহ নিজে মেহনত করি, পরিশ্রম করি, স্বচ্ছ কাজ খুঁজে বের করি। তো আমি সাধারণত কাজের কোনো ভিডিও দেই না, কাজ হোক পরবর্তী আমি বলি, কাজের আগে কোথাও কাউকে লোভ দেখায় না, বলিও না। তো এমনি প্রচুর পরিমাণ লোক ফোন করে বলে ঘুমের খুবই ডিস্টার্ব হয়, সেজন্য আমি আগে কাজে হওয়ার আগে কোথাও কোনো ভিডিও দিই না। কাজ পাইছে সব ঠিক আছে, তারপর আমি হয়তো জাস্ট যার মাধ্যমে আসে বা আমার যারা বিশ্বস্ত যারা পাঠায় তাদেরকে দেখানোর জন্যই আমার এই বার্তাটা দিয়ে দিই। তো আমি প্রায় ভিডিওতে বলে থাকি, অচেনা কোনো ব্যক্তির মাধ্যমে অপরিচিত জায়গায় কারো কাছে আসবেন না, খুবই সতর্ক থাকবেন। বিশেষ করে বর্তমান প্রতারকের সংখ্যা খুবই বেশি, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইরা কিছু লোক আছে প্রতারণা প্রচুর করতেছে। আল্লাহ পাক হয়তো তাদেরকে হেদায়েত দিক, নাহলে ধ্বংস করে দিক, আমিন। আমি দোয়া করি। আর যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের কেমন লাগে জানাবেন, বিশেষ করে দোয়া করি আল্লাহ পাক সবার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।